নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Research Bangla News. আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ দক্ষিণ ভারতের রাজনীতিতে যে ভূমিকম্প তৈরি হয়েছে, সেটা শুধু তামিলনাড়ু নয়, গোটা দেশের নির্বাচনী সমীকরণকে নাড়িয়ে দিতে পারে। কারণ প্রথমবার একজন সুপারস্টার, একজন মেগা আইকন Thalapathy Vijay সরাসরি সুপ্রিম কোর্টে গিয়ে নির্বাচন কমিশনের বিরুদ্ধে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। এবং এখানেই বিষয়টা আরও গভীর, আরও রাজনৈতিক, আরও বিস্ফোরক। বন্ধুরা, Tamil Nadu-র রাজনীতি সাধারণত দুই শিবিরের দ্বৈরথে ঘোরে, DMK বনাম AIADMK। BJP সেখানে কখনো শক্ত জমি পায়নি, তারা দাঁড়ায় AIADMK-র ওপর ভর করে। কিন্তু এবার সেই পুরো সমীকরণ ভেঙে দিয়েছেন একজন মানুষ, Thalapathy Vijay, দক্ষিণ ভারতের সবচেয়ে জনপ্রিয় সিনেমা তারকা, megastar, superstar, box office phenomenon, এবং এখন তিনি রাজনৈতিক অঙ্গনে। যখন সবাই ভেবেছিল বিজয় কোনো বড় দলে যোগ দেবেন, কেউ ভাবেনি তিনি নিজের দল তৈরি করবেন। কিন্তু তিনি TVK, অর্থাৎ তামিলগা ভেট্রি কাজগম গঠন করলেন। ঘোষণা করলেন, পুরনো রাজনীতি নয়, নতুন প্রজন্মের পলিটিক্স। বিপুল জনসমর্থন, মিটিংয়ে মানুষের ঢল, যুব সমাজে ব্যাপক উন্মাদনা। সিনেমা তারকা রাজনীতিতে এলেও সাধারণত বড় দলের ছত্রছায়ায় থাকেন, কিন্তু Thalapathy Vijay এই ট্র্যাডিশন ভাঙলেন। এটাই হল আজকের বড় ব্রেকিং। শুধু সংবাদ সম্মেলন নয়, শুধু বিবৃতি নয়, তিনি সরাসরি সুপ্রিম কোর্টে পিটিশন দায়ের করেছেন। বিষয় SIR, summary intensive revision. এটা নির্বাচন কমিশনের এক প্রক্রিয়া যা ভোটার লিস্ট নতুন করে যাচাই, বাড়ি বাড়ি যাচাই, অল ইন্ডিয়া স্কেলে মনিটরিং এবং সব কিছু হচ্ছে মাত্র এক মাসের মধ্যে। বিরোধীরা বলছে, এটা ভোটের ঠিক আগে কেন? এখন দেখুন কোন কোন রাজনৈতিক দল সুপ্রিম কোর্টে গেল। DMK, MK স্টালিনের দল, তৃণমূল কংগ্রেস, CPIM এবং এবার TVK, অর্থাৎ Thalapathy Vijay-এর দল। এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ নতুন দল হয়েও তিনি প্রথম সারির লড়াইয়ে নেমে পড়লেন এবং সোজা সুপ্রিম কোর্টে গিয়ে বললেন, SIR-এর কারণে সাধারণ মানুষ, BLO, party কর্মীরা বিপদে পড়ছেন। Tamil Nadu এখন বর্ষার সময়, মুষলধারে বৃষ্টি, গ্রামে শহরে জলবন্দী পরিস্থিতি। এই সময়ে বাড়ি বাড়ি গিয়ে কাজ করা অসম্ভব, BLOরা বিপাকে, পার্টির এজেন্টরা কাজ করতে পারছেন না, মানুষকে বারবার হাজিরা দিতে বলা হচ্ছে। এমন পরিস্থিতিতে DMK, CPIM, TMC তো প্রতিবাদ করছেই, কিন্তু একজন সুপারস্টারের দল যখন আদালতে গেল, বিষয়টি জাতীয় আলোচনায় উঠে এলো।
এখানে সবচেয়ে নাটকীয় ঘটনা, AIADMK ও বিজেপি দুজনেই SIR প্রক্রিয়াকে সমর্থন করেছে। এবং কেবল সমর্থন নয়, বিজেপি নেতৃত্ব প্রকাশ্যে বলছে, ECI দারুণ কাজ করছে, এটাই সঠিক সময়, ডুপ্লিকেট ভোটার চিহ্নিত করতে হবে। প্রশ্ন ওঠে, কেন দক্ষিণের বিজেপি AIADMK SIR সমর্থন করছে আর DMK, TMC, CPIM, TVK বিরোধিতা করছে? এই বিভাজনই 2026 সালের মোকাবিলাকে জটিল করছে। থালাপাতি বিজয়ের পদক্ষেপ একটা বড় রাজনৈতিক ইঙ্গিত দিচ্ছে। তিনি বিজেপি AIADMK শিবিরে যাচ্ছেন না, তিনি সরাসরি ECI-এর বিরুদ্ধে অভিযোগ তুলছেন। তিনি ডিএমকের সঙ্গে একই পজিশনে দাঁড়ালেন SIR প্রসঙ্গে। এটা কিন্তু বড় সিগন্যাল। একজন নতুন রাজনৈতিক নেতৃত্ব, যিনি ডিএমকের বিরোধিতা করেই রাজনীতিতে নামলেন, তিনি নির্বাচন প্রক্রিয়ার প্রশ্নে ডিএমকের পাশে দাঁড়ালেন। এটা খুব বড় পরিবর্তনের ইঙ্গিত। এখন সবচেয়ে বড় গোপন খবর, রাহুল গান্ধী নাকি থালাপাতি বিজয়ের সঙ্গে যোগাযোগ করেছেন। কেন? কারণ বিজয় অতীতে একাধিকবার সংবাদ মাধ্যমে বলেছেন, রাহুল গান্ধীর অভিযোগগুলো কেন EC সমাধান করছে না, উত্তর দিচ্ছে না কেন? এর মানে তিনি রাহুলের অভিযোগকে গুরুত্ব দেন, বিরোধী স্বরকে বৈধ মনে করেন এবং বিজেপি ECI সম্পর্ক নিয়ে প্রশ্ন তুলেছেন। তাহলে কি কংগ্রেস প্লাস DMK plus TVK একসাথে যাবে? এমনটা হলে দক্ষিণ ভারতীয় রাজনীতির ভোল পাল্টে যাবে। কিন্তু যদি বিজয় ডিএমকের সঙ্গে জোট করেন, তাহলে তার নতুন রাজনীতি ইমেজ ক্ষতিগ্রস্ত হবে। শুরুতেই ধাক্কা খাবেন, যেমন পিকে বিহারে খেয়েছেন। এই দ্বন্দ্বই এখন বিজয় নিয়ে সবচেয়ে বড় প্রশ্ন। আজ Tamil Nadu-র যুব সমাজে বিজয়ের জনপ্রিয়তা আকাশচুম্বী। কিন্তু ইতিহাস বলে, চিরাগ পাসওয়ান একা লড়ে ধাক্কা খেলেন। প্রশান্ত কিশোর বিহারে নতুন দল গড়ে 0 সিট। দক্ষিণেও স্টারডম ভোটে রূপান্তর সবসময় সহজ নয়। তাহলে কি থালাপাতি বিজয়ের দলও একই পরিণতির মুখোমুখি হবে, নাকি তিনি হবেন দক্ষিণ ভারতের অরবিন্দ কেজরিওয়াল? এই উত্তর মিলবে 2026-এ। শেষে আসে মূল প্রশ্ন, SIR কি সত্যি ভোটের আগে তাড়াহুড়ো করে করা হচ্ছে, নাকি বিরোধীদের আশঙ্কা অতিরঞ্জিত? ECI দাবি করছে ডুপ্লিকেট ভোটার শনাক্ত, demographic clean up, administrative update, কোনো রাজনৈতিক উদ্দেশ্য নেই। কিন্তু বিরোধীরা বলছে সময় ভুল, পরিস্থিতি ভুল, উদ্দেশ্য সন্দেহজনক, কেন্দ্রীয় চাপ আছে। এবং একজন সুপারস্টার যখন এই বিরোধিতাকে নেতৃত্ব দিচ্ছেন, তখন ঘটনাটা আর সাধারণ প্রশাসনিক ইস্যু থাকে না, এটা রাজনৈতিক বিস্ফোরণ।
বন্ধুরা, এই মুহূর্তে দক্ষিণ ভারতের রাজনীতি একদম নতুন মোড়ে। Thalapathy Vijay শুধু সিনেমার পর্দায় নন, তিনি এখন রাজনৈতিক রিংয়েরও বড় প্লেয়ার। সুপ্রিম কোর্টে সরাসরি লড়াই, ECI-এর বিরুদ্ধে প্রথম বড় চ্যালেঞ্জ, বিরোধী শিবিরের সঙ্গে সম্ভাব্য যোগাযোগ, বিজেপির বিরুদ্ধে পরোক্ষ অবস্থান এবং দক্ষিণে তৃতীয় শক্তির উত্থান। এটা শুধু Tamil Nadu-র খবর নয়, এটা ভারতের 2026, 2029, 2034 রাজনীতির একটা সূচনা। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন? কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে Research Bangla News YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।